আসসালামু আলাইকুম দর্শক, ময়দানদিঘি হাটে রয়েছি আমরা। দেখছেন ধানের গাড়িগুলো লোড হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গুটি ধান। দর্শক, এখানে গুটি ধান যে রেটে কেনা বেচা হলো, অনেক জায়গায় আবার কম, অনেক জায়গায় বেশি। তো পঞ্চগড়ে আজকে এখানে 1410 টাকা, 1400 টাকা, কোনো কোনো জায়গায় 1400, 1380, কোথাও 1300, 1400, 1390, এইভাবে ধান কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ 1410 টাকা বাজার। আর লালমনিরহাটের দিকে লালগুটিটি ওখানে আবার 1360, 65, 80 এর মধ্যে গেছে গুটির বাজার, লালগুটি। দর্শক, কাঠারি ধান, শম্পা কাঠারি, যেটা গত বছরের পুরাতনটা, এটা 2000, 2010 টাকা। জয়পুরহাটের দিকে আবার 1300, 1980 টাকা, ওই লাইনেই আছে, মানে কিছুটা দাগ বেশি যেগুলো, এগুলো এরকম 2000 টাকা, ম্যাক্সিমাম 2000, 2010 টাকা ধান। পরবর্তীতে 49 ধানটি, ওইটা 49 ধানটি দর্শক 1600 টাকা কেজির মন, 1600 টাকা কেজির মন। তারপর সন্না পাঁচটা রাজশাহী চাপাইতে 1510 টাকা পর্যন্ত, 37.5 কেজিতে মন, 37.5 কেজি 1510 টাকা। 51টা চলতেছে 1480 টাকা, 1490, 1470, 37.5 কেজিতে মন। প্রচুর ধানের বাজার বৃদ্ধি। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সব জেলার বাজারের আপডেটগুলো জানানোর। আমাদের পেজের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন এবং তথ্যগুলো সবাইকে জানানোর সুযোগ করে দিবেন, শেয়ার দিবেন, এতটুকু যাতে কৃষকরা জানতে পারে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর ধান থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন।